আজকে বাড়ির জন্য সৌরবিদ্যুৎ নিয়ে আসলাম। মাত্র ৪ হাজার টাকা খরচে আমি রাত দিন কিভাবে বাতাস খাই আপনাদেরকে দেখাবো। আর এখানে আমাদের টিনের বাড়িতে আমি সৌরবিদ্যুৎ লাগাইতেছি আজকে। আর এই যে এই ছোট্ট সোলার প্যানেল দিয়ে আমি পুরো বাড়ি হচ্ছে কি সৌরবিদ্যুৎ করে ফেলবো, রাত দিন বাতাস খাবো আমি। এই যে দেখেন, আরও লাইট জ্বালাতে পারবো। কিভাবে এগুলো সম্ভব মাত্র ৪ হাজার টাকা দিয়ে? লাইট জ্বালিয়ে দেখাবো আর পাখা চালিয়ে দেখাবো আপনাদের। আমি আপনাদেরকে দেখাই আমি কিভাবে ফিটিং করতেছি আর পাখার বাতাস কীরকম আমি দেখাই। আর এই যে দেখেন, এই ছোট্ট ব্যাটারিটা, এটা হচ্ছে কি সৌরবিদ্যুৎ দোকানে গেলে আপনি ১৫০০ টাকা দিয়ে পেয়ে যাবেন, সারা রাত চলবে। আর এই লাইটগুলা কিনতে হবে, আমি ১২০০ টাকা দিয়ে একটা সৌরবিদ্যুতের ফ্যান কিনে আনলাম। আর এই যে এই সোলারটা হচ্ছে মাত্র ১ হাজার টাকা। আর আমি আপনাদের এখন দেখাইতেছি আসলে আমার বাড়িতে আমি কিভাবে সারা রাত বাতাস খাই। আপনি কি মোটা হতে চান? আপনি কি স্বাস্থ্যবান হতে চান? তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য। এই প্রোডাক্টটি আমিও খাই। আমি খাওয়ার পর এখন প্রায় আমার ১০ কেজি ওজন বেড়েছে, আমার স্বাস্থ্য আগের থেকে অনেকটা ভালো হয়েছে। আর এই প্রোডাক্টটার নাম ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। আর এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আর কমেন্ট বক্সে ওনাদের পেজের লিঙ্ক দিয়ে দেবো। আপনারা যারা খেতে চান অবশ্যই তাড়াতাড়ি দ্রুত অর্ডার করে ফেলুন। এই প্রোডাক্টটি অনেকটাই ভালো। এটা বাংলাদেশ সায়েন্স ক্লাব থেকে পরীক্ষিত এবং বিএসটিআই স্বীকৃতিপ্রাপ্ত একটি প্রোডাক্ট। আর অবশ্যই কিউআর কোড দেখে বুঝে শুনে প্রোডাক্টটি এখনই অর্ডার করে ফেলুন। এই যে সৌরবিদ্যুতের এই লাইন দুইটা হচ্ছে কি, এই যে এখানে ব্যাটারিতে দিতে হবে আগে। এই যে আমি জয়েন করতেছি, এটা হচ্ছে সৌরবিদ্যুতের লাইনটা আগে আমি ব্যাটারিতে দিয়ে দিলাম। এই যে দেখেন, ব্যাটারিতে দিয়ে দিলাম। ব্যাটারির পাওয়ারটা আপনাদের দেখাবো এখন। আর হচ্ছে কি, এখন আগে লাইটটা জ্বালিয়ে দেখি আপনাদের যে কীরকম লাইটগুলো জ্বলে। আগে হচ্ছে এটা জ্বালিয়ে দেখাই। এই যে <clears throat> আমি হচ্ছে এই যে এখানে ব্যাটারি থেকে আবার লাইটে জয়েন দিতেছি। এই যে মাশাল্লাহ, ওই যে দেখেন আলো কিভাবে দিতেছে, সৌরবিদ্যুতের পাওয়ার দেখেন। আর হচ্ছে কি এখন এটাও জ্বালিয়ে দেখাবো একসাথে, একসাথে কয়টা লাইট জ্বালাতে পারবেন এটা দেখাই আপনাদের। এই যে এটা জ্বালাইলাম। আমি হচ্ছে কি সারা রাত বাতাস খাই, আমার বাড়িতে কারেন্ট থাকলেও যেরকম, না থাকলেও এরকম। এই যে দেখেন একসাথে কয়টা লাইট জ্বলতেছে, একসাথে দুইটা লাইট জ্বলতেছে বর্তমানে। এগুলো হচ্ছে এখানে রাখি, আপনাদের বিশ্বাস হবে না, এই জন্য আমি সরাসরি দেখাইতেছি। এখন পাখা চালাবো, পাখার স্পিডটা কীরকম এই যে এখন লাইন দিলে বুঝতে পারবেন আপনারা। আসলে একদম অল্প খরচে, মাত্র ৪ হাজার টাকা খরচ করবেন, আপনার রাত দিন বাতাস খাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এখন ফ্যানের লাইনটা দিতেছি পাখার। এখন আমার এই যে লাইটও জ্বলবে, পাখাও জ্বলবে। এই যে পাখার লাইন দিলাম, ওয়াও, ঘুরতেছে পাখা, আর লাইট জ্বলতেছে, এই যে দেখেন, লাইটও জ্বলতেছে, পাখাও চলতেছে। এই যে দেখেন কি বাতাস, পাখা ঘুরে কিনা আপনারা দেখেন। এই যে দেখেন, বাতাসের আওয়াজটা শোনাই আপনাদের। ওয়াও, কি বাতাস, মাশাআল্লাহ। ওয়াও, এই যে আমার চুলগুলা দেখেন, এই যে নড়তেছে দেখেন। রাত দিন আপনারা এরকম বাতাস খেতে পারবেন সামান্য একটা ব্যাটারি কিনে। এগুলো হচ্ছে কি আপনি সৌরবিদ্যুতের যে কোনো দোকানে আপনি পেয়ে যাবেন এগুলা। সামান্য কিছু দিয়ে আপনি আপনার বাড়িও আলোকিত থাকবে, আর হচ্ছে কি পাখাও চলবে, বাতাসও চলবে। দেশে যেভাবে লোডশেডিং চলতেছে, এটা ছাড়া আর কোনো উপায় নাই কম খরচের ভিতর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।